করছে দাম বেশি চাওয়া হচ্ছে দুই লাখ বলে বেশি হয়, তারপর করছে কম করে দাও, কমই করছে কয় এক লাখ তিরিশ বিশ, কয় দেড়ের নিচে ক, আবার কেউ দেড়ও কয়।
তো আপনার মতে কি বোঝা যাচ্ছে গরু গরু লালন পালন করে কি লাভবান হতে পারবে মানুষ?
মানে কত হিসেবে তো লস হয়ে যাচ্ছে।
লস হয়ে যাচ্ছে।
একশো খুদের দাম মনে হয় আপনার চল্লিশ টাকা, ভুড়ির দাম পঁচপান্ন টাকা কেজি।
তো শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু দুই হাজার পঁচিশ সালে সেই কুরবানির কিন্তু শেষ হাট এই দুবলাগাড়ি হাট। তো আজকে কিন্তু অধিক পরিমাণ কিন্তু ষাঁড় গরুর উঠেছে এই দুবলাগাড়ি হাটে। তো দুবলাগাড়ি হাটে কিন্তু আমি দেখতে পাচ্ছি দেশি, মিডিয়াম, ছোট বড় সব ধরনের কিন্তু ষাঁড় গরু উঠেছে এই দুবলাগাড়ি হাটে। তো আমার সামনে একটি বিশাল সাইজের আপনারা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। তো এই গরুটি কোথা থেকে নিয়ে এসেছে চাচা, চাচার কাছ থেকে একটু বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কত দূর থেকে এই গরুটি নিয়ে আসছেন?
আমাদের ভমরকুটি গ্রাম থেকে।
এ দর্শক, ভমরপুটি গ্রাম থেকে কিন্তু এই বিশাল সাইজের কিন্তু ষাঁড় গরু নিয়ে এসেছে চাচা। তো কি রকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তো আপনি দুই লাখ।
দুই লক্ষ টাকা।
হ্যাঁ।
কয় দাঁত গরু?
চার দাঁত গরু।
আচ্ছা, এটা কি আপনার ব্যবসা করেন নাকি খামারে?
না, বাড়ির।
বাড়ির গরু।
বাড়ির গরু, হ্যাঁ, চার দাঁত। চাচ্ছি দুই লাখ।
তো
এত কম গরুর বাজারে এখন তো বোঝা যাচ্ছে না, খালি এত করছে করছে দাম বেশি চাওয়া হচ্ছে দুই লাখ বলে বেশি হয়, তারপর করছে কম করে দাও, কমই করছে কয় এক লাখ তিরিশ বিশ, কয় দেড়ের নিচে ক, আবার কেউ দেড়ও কয়।
তো আপনার মতে কি বোঝা যাচ্ছে গরু গরু লালন পালন করে কি লাভবান হতে পারবে মানুষ?
মানে কত হিসেবে তো লস হয়ে যাচ্ছে।
লস হয়ে যাচ্ছে।
একশো খুদের দাম মনে হয় আপনার চল্লিশ টাকা, ভুড়ির দাম পঁচপান্ন টাকা কেজি।
তো সেই হিসেবে আপনারা নিজে
সেই হিসেবে এখন এখন বাজার আনা হচ্ছে, এখন বাজার মূল্য হিসেবে বিক্রি করা লাগবে, কম হলেও বেচা লাগবে, বেশি হলেও বেচা লাগবে। কারণ এটা মনে করেন যে আর বাইক ঘুরে লাগানোর জিনিস লাই যে বাইতে আরো ভালো আর পালা যাবে চলে, এখন বেঁচে যাওয়া লাগবে যে দামই হোক। লস
লাভ হলেও বিক্রি করতে হবে, লস হলে।
গেলেও, হ্যাঁ লস গেলেও বিক্রি করা লাগবে।
প্রিয় দর্শক, আপনি তো বুঝতে পারলেন গরুর বাজার কি রকম যাচ্ছে, কি রকম অবস্থা গরুর বাজারে। তো এখানে আরেকটা কিন্তু ষাঁড় গরু রয়েছে, তো ভাইয়ের কাছ থেকে একটু বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
বিশাল সাইজের ষাঁড় গরুটি কোথা থেকে নিয়ে যাচ্ছেন?
জালশুকা শনিমারা থেকে।
প্রিয় দর্শক, জাল শুকো থেকে কিন্তু এই বিশাল সাইজের কিন্তু ষাঁড় গরু নিয়ে এসেছে ভাই। ভাই, কয় দাঁত এই গরুটি?
দুই দাঁত।
তো কি রকম দাম চাচ্ছেন?
একশো নব্বই।
প্রিয় দর্শক, এক লক্ষ নব্বই হাজার টাকা কিন্তু এই বিশাল সাইজের কিন্তু ষাঁড় গরুর দাম চাওয়া হচ্ছে। তো কেউ কি দাম দর বলতেছে ভাই?
হ্যাঁ অবশ্যই, সেটা তো বলা যাবে না।
কত বলে?
বলা যাবে না। তো প্রিয় দর্শক, আহ, তো আপনার মধ্যে কি বোঝা যাচ্ছে যে গরু বাজার কিরকম যাচ্ছে?
চলতেছে মোটামুটি,
মোটামুটি, মানে বেশিও না কমও না।
এরকমই।
তো প্রিয় দর্শক, আরো কিন্তু অসংখ্য ধরনের কিন্তু ষাঁড় গরু রয়েছে আমার সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আরো অনেক ধরনের কিন্তু ষাঁড় গরু রয়েছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দেশি একটি ষাঁড় গরু। তো এই গরুর দাম কত হয়েছে ভাইয়ের কাছ থেকে একটু বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার। তো কাস্টমার কি রকম দাম বলতেছে?
আছে ভাই, মোটামুটি ভালোই আছে আল্লাহ দিলে।
কত বলে?
এ আশি নব্বই।
আশি নব্বই।
হুম।
প্রিয় দর্শক, এই দেশি ষাঁড় গরুর দাম কিন্তু এক লক্ষ আশি হাজার টাকা কিন্তু কাস্টমার অলরেডি কিন্তু বলতেছে। তো আপনার মতে কি বোঝা যাচ্ছে যে আপনি এই গরু লালন পালন করে কি বিক্রি করে কি লাভবান হওয়ার আশা আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, যতটুকু আশা করা যায়
আশা করা যায় কিছু হলেও হবে।
হবে হবে।
প্রিয় দর্শক, এরকম কিন্তু অসংখ্য কিন্তু ষাঁড় গরু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এই দুবলাগাড়ি হাটে কিন্তু আজকেই কিন্তু দুই হাজার পঁচিশ সালে কুরবানি কিন্তু শেষ হাট। তো আপনারা যারা এখনো গরু ক্রয় করেননি তো তারা অতি তাড়াতাড়ি অতি শীঘ্রই আমাদের দুবলাগাড়ি হাটে আসবেন। দুবলাগাড়ি হাটে এসে কুরবানির উপযুক্ত গরুগুলো দেখে শুনে দাম দর করে আপনারা ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।